কাশ্মীরে জঙ্গি হামলায় তোলপাড় একেবারে গোটা দেশ, নিন্দার ঝড় কিন্তু আছড়ে পড়েছে গোটা বিশ্বজুড়ে। সমস্ত দেশই কিন্তু পাকিস্তান বিরোধী স্লোগান তুলে ভারতের পাশে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে দিয়েছে ভারত। হুঙ্কার ছেড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শেষ দেখি ছাড়ব। গোটা দেশকে সতর্ক করে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কাশ্মীরে চলছে তাণ্ডব। কাশ্মীরে জঙ্গিদের খুঁজে বের করতে এবং পাকিস্তানিদের সবক শেখাতে একাধিক কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু পাকিস্তান গুলি বর্ষণ করতে শুরু করেছে কাশ্মীরে, কারণ তাদের রীতিমতো ভয়ে কাঁপুনি শুরু হয়ে গেছে। আর এর মধ্যেই কিন্তু এবার কলকাতায় পাকড়াও ৩০ পাকিস্তানি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। কাশ্মীরের জঙ্গি হামলায় যখন তোলপাড় একেবারে গোটা দেশ, গোটা দেশ জুড়ে যখন প্রশ্ন উঠে গেছে, কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, বিশেষ করে হিন্দুদের হত্যা, ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার খোদ কলকাতায় ধরা পড়ল ৩০ পাকিস্তানি। কলকাতায় নজরবন্দি ৩০ পাকিস্তানি। তাহলে কি কোনো নাশকতার ছক? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। কলকাতায় বসে কি কোনো ষড়যন্ত্র করছেন তারা? কাদের সঙ্গে যোগাযোগ রাখছেন? অবশেষে গোয়েন্দাদের হাতে একেবারে বিস্ফোরক তথ্য। কাশ্মীরের পেহেলগাঁয়ে সাম্প্রতিক জঙ্গি হামলার ঘটনার পর ভারতের গোয়েন্দা সংস্থাগুলি আরও সতর্ক হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে কলকাতায় বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের কার্যকলাপের উপর বিশেষ নজরদারি শুরু করেছে কেন্দ্রীয় এবং রাজ্য গোয়েন্দা দপ্তর। বিশেষ করে লং টার্ম ভিসা নিয়ে পাকিস্তানে নাগরিকরা যারা কলকাতায় বসবাস করছেন, সেই সমস্ত নাগরিকদের গতিবিধির উপর কড়া নজর দেওয়া হচ্ছে। গোয়েন্দা সূত্রে খবর অনুযায়ী বর্তমানে কলকাতায় এলটিভি ভিসায় থাকা পাকিস্তানি নাগরিকের সংখ্যা অন্তত ৩০ জন। তাদের একটি বড় অংশই গৃহবধূ, যারা ভারতীয় নাগরিকদের সঙ্গে বিবাহ সূত্রে কলকাতায় এসে বসবাস করছেন। সাধারণ নিয়ম অনুযায়ী পাকিস্তান থেকে আসা একজন নাগরিককে প্রথমে ৫ বছরের জন্য এলটিভি দেওয়া হয়, পরে সেই ভিসার মেয়াদ ১ বা ২ বছরের জন্য বাড়ানো হয়। তবে প্রতিবার ভিসা নবীকরণের সময় সংশ্লিষ্ট নাগরিকদের কলকাতা পুলিশের গোয়েন্দা দপ্তরে গিয়ে রিপোর্ট করতে হয়। এই রিপোর্টিং প্রক্রিয়ার মাধ্যমে গোয়েন্দারা তাদের চলাফেরা, যোগাযোগ এবং উদ্দেশ্য সম্পর্কে ধারণা করার চেষ্টা করেন। এমনকি তাঁদের ভিসা নবীকরণের জন্য গোয়েন্দা বিভাগ থেকে সুপারিশও প্রয়োজন হয়। এর ফলে প্রাকৃতিকভাবে গোয়েন্দাদের নজরেও আসেন তারা। তবে বর্তমানে গোয়েন্দারা শুধু এই প্রশাসনিক কাজের মধ্যেই সীমাবদ্ধ থাকছেন না। পহেলগাঁও হামলার ঘটনার পর তাঁরা বাড়তি সতর্কতা অবলম্বন করেছেন। বিশেষ করে খতিয়ে দেখা হচ্ছে এই পাক নাগরিকরা কাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন।
সূত্র অনুযায়ী এই গৃহবধূদের অনেকেই তাঁদের বাপের বাড়ির সঙ্গে নিয়মিত যোগাযোগ করেন, যা স্বাভাবিক এবং মানবিক। তবে গোয়েন্দারা এর বাইরেও খোঁজ নিচ্ছেন পাকিস্তানের অন্য কোনো নাগরিকদের সঙ্গে তাদের বা তাদের পরিবারের অন্য কোনো সদস্যের যোগাযোগ রয়েছে কিনা। এক্ষেত্রে শুধু আত্মীয়তার খাতিরে যোগাযোগ হচ্ছে না এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র, অন্য কোনো উদ্দেশ্য রয়েছে তা জানতেই তদন্ত শুরু করেছে গোয়েন্দারা। এমনকি ওই পাক নাগরিকদের mobile phone, social media account এবং ইন্টারনেট ব্যবহারের উপরেও কড়া নজর রাখা হচ্ছে। তাদের সঙ্গে যে বা যারা যোগাযোগ করছে তাদের পরিচয়ও খতিয়ে দেখা হচ্ছে। সার্ক ভিসা বা এসভিএস ভিসা নিয়ে যারা ভারতে রয়েছেন তাদের মধ্যে পাকিস্তানি নাগরিকদের 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক। তবে কলকাতায় এখনও এমন সার্ক ভিসাধারী পাকিস্তানি নাগরিক রয়েছেন কিনা তা নিয়ে স্পষ্ট ধারণা নেই গোয়েন্দাদের। কিন্তু এলটিভি নিয়ে যারা রয়েছেন তাদের বিষয়ে গোয়েন্দারা নিশ্চিত এবং তাদের উপর নজরদারি চলছে। গোয়েন্দা সূত্রে আরও জানা গেছে, প্রয়োজনে এই পাক নাগরিকদের সঙ্গে সরাসরি কথাবার্তাও বলা হতে পারে। তাদের আশেপাশের মানুষজন যারা তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন বা নিয়মিত মেলামেশা করেন তাদেরকেও জিজ্ঞাসাবাদের আওতায় আনা হতে পারে। সব মিলিয়ে পেহেলগাঁও হামলার পর গোয়েন্দারা কোনো দিকে ঝুঁকি নিতে নারাজ। দেশের নিরাপত্তা রক্ষার যতটা সম্ভব ততটা সতর্কতা অবলম্বন করছে প্রশাসন। কলকাতায় এই পাকিস্তানি নাগরিকদের উদ্দেশ্যে যোগাযোগ এবং কার্যকলাপ এখন গোয়েন্দাদের কড়া নজরে। তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে চলেছে গোয়েন্দা দপ্তর। কলকাতায় সার্ক ভিসাধারী পাকিস্তানি কতজন তা নিয়ে গোয়েন্দারা কিন্তু ধন্দে। কিন্তু এলটি ভিসা অর্থাৎ লং টার্ম ভিসা নিয়ে কলকাতায় রয়েছেন 30 জন পাকিস্তানি। কাশ্মীরে পেহেলগাঁও জঙ্গি হামলার পর কলকাতায় এই পাকিস্তানিদের কার্যকলাপের উপর বিশেষভাবে নজরদারি শুরু করেছেন গোয়েন্দারা। সার্ক ভিসা বা এসসিভিএস নিয়ে যে সমস্ত পাকিস্তানিরা দেশে রয়েছেন তাদেরকে বুধবারই 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু গোয়েন্দা সূত্রে খবর, সার্ক ভিসা রয়েছে এমন পাকিস্তানির সন্ধান চলছে। এখনও কোনো পাকিস্তানি ভারতে লুকিয়ে রয়েছে কিনা, এমনকি বাংলায় লুকিয়ে রয়েছে কিনা, সেরকম পাকিস্তানির সন্ধান চলছে। কিন্তু এখনও পর্যন্ত কলকাতায় এরকম কোনো পাকিস্তানি রয়েছেন কিনা তা নিয়ে কোনো সদর্থক বার্তা এখনও আসেনি গোয়েন্দাদের কাছে। কিন্তু লং টার্ম ভিসা নিয়ে যারা পাকিস্তানে রয়েছেন সেরকম সংখ্যা রয়েছে 30 জন। তাদের মধ্যে বড় অংশ গৃহবধূ। এই পাক বধূদের মধ্যে কতজন অনেক বছর ধরেই রয়েছেন কলকাতায়।
নিয়ম অনুযায়ী পাকিস্তানের কাউকে কলকাতার বাসিন্দা হতে গেলে বা ভারতের বাসিন্দা নিতে গেলে বিবেচনার পর প্রথমে তাকে 5 বছরের জন্য সেই ভিসা দেওয়া হয়। এরপর থেকে 2 বছরের জন্য সেই ভিসার মেয়াদ বাড়ানো হয়, সেই ভিসা ফের পুনর্নবীকরণ করা হয়। গোয়েন্দা সূত্র জানিয়েছে, পহেলগাঁও ঘটনার পর থেকে ওই পাক নাগরিকদের কার্যকলাপের উপর অতিরিক্ত নজরদারি করা শুরু হয়েছে। বিশেষ করে খতিয়ে দেখা হচ্ছে তারা কাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। ওই পাক নাগরিকদের যেহেতু বেশিরভাগই গৃহবধূ, সেই সূত্র ধরে তাদের মধ্যে অনেকেই পাকিস্তানের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন। বাপের বাড়ির লোকজনের সঙ্গে তাদের যে কথা হয় সে ব্যাপারে গোয়েন্দারা নিশ্চিত, কিন্তু এছাড়াও এদের সাথে আর কারু কথা হয় কিনা, কোনো ষড়যন্ত্রের ছক কষে কিনা, পাকিস্তানের অন্য কোনো নাগরিক বা জঙ্গিদের সঙ্গে কোনো যোগাযোগ রয়েছে কিনা, অথবা রাখলেও তা নেহাতি আত্মীয়তার খাতিরে নাকি এর পিছনে অন্য কোনো রহস্য, অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, কোনো চক্রান্ত রয়েছে, সে ব্যাপারে নতুনভাবে গোয়েন্দারা খোঁজ খবর নিতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। তারা পাকিস্তানের যাদের সঙ্গে যোগাযোগ রাখছেন তাদের পরিচয় এবার নেওয়ার কাজ শুরু করে দিয়েছেন গোয়েন্দারা। জানা গেছে, পেহেলগাঁও ঘটনার পর গোয়েন্দারা আর কোনো ঝুঁকি নিতে চাইছেন না। প্রয়োজন হলে তাদের পরিজনদের সঙ্গেও কথা বলতে চলেছেন এবার গোয়েন্দা দপ্তর। অর্থাৎ এবার কিন্তু একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে গোয়েন্দা দপ্তর, কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে। এবার কলকাতায় যে সমস্ত পাকিস্তানিরা আছে তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে গোয়েন্দাদের তরফ থেকে। ইতিমধ্যে 30 জন পাকিস্তানি নজরবন্দি রয়েছেন গোয়েন্দাদের। তারা এক প্রকার কিন্তু পাকড়াও হয়ে রয়েছেন। তাদের জিজ্ঞাসাবাদ করা হতে পারে তারা কাদের সাথে যোগাযোগ রাখেন, তাদের টেলিফোন, সমস্ত কিছু কল ডিটেলস সব কিছুই কিন্তু ডিটেলস সংগ্রহ করতে পারে এবং তাদের এই ফোনের যোগাযোগ বা কল ডিটেলসে নজরদারি চালাতে পারে গোয়েন্দা দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, কলকাতায় যে সমস্ত পাকিস্তানিরা রয়েছে 30 জন পাকিস্তানি, তারা কি অন্য কোনো অসৎ উদ্দেশ্যে কলকাতায় রয়েছেন, কোনো জঙ্গিদের সঙ্গে তাদের যোগ আছে, কি হতে চলেছে আগামী দিনে, গোয়েন্দাদের তদন্তে কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।